আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের সঙ্গে আমার এক সৌদি প্রবাসী ভাইয়ের স্ত্রী এবং তার এতিম সন্তানদের বিষয়গুলো তুলে ধরেছিলাম। তো আজকে আবারও সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে আসলাম। শুধু বাড়ি ঘরই দেখছেন, বাট খাবার বা চলার মতো কোনো উপায় নাই। বিভিন্ন মানুষ সাহায্য সহযোগিতা দেয়, ওইটা দিয়েই চলে। তো যাই হোক, আপু আছেন তো না? একটু বাইরে আসেন। তো যাই হোক, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই তোমরা ভালো আছো? কান্দিছো কেন? ওরে জ্বর আছে, দেখি এদিক, দেখি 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 দেখি। ওরে আল্লাহ, তাই তো দেখতেছি জ্বরই তো, আমার ছোট ছেলেটা জ্বর আছে। যাই হোক আপু, আপনাদের জন্য আরো একটা ভাই, এর আগে দিয়ে গেছিলাম, প্রথম চালানে দিয়ে গেছি, তারপরে 35,000 দিয়ে গেছি। হ্যাঁ, 35,000 দিয়ে গেছি। তো আরো এক ভাই আপনাদের জন্য কিছু এই পাঠাইছে, এটা একটু দেখে নেন। জুবায়ের ভাই দেশের বাইরে থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, 10,000 খরচ সহ 10,200 কত যেন পাঠাইছে, 10,250 সম্ভবত। যাই হোক, আমি 10,100 টাকা আপনাকে দিয়ে গেলাম তার আমানত।
প্রবাসী ভাইরা যেন অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক শুভেচ্ছা যে দূর সময় আমাদের পাশে দাঁড়াইছে, আমাদের ও ইতিমদের পাশে দাঁড়াইছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ আর কি ভাইয়া।
তিনটা ছেলে মেয়ে দেখেন, তিনটা ছেলে মেয়ে কিন্তু এতিম, আর বাবা ছাড়া কিন্তু পৃথিবী অন্ধকার। এটা সবাই জানেন, যার বাবা নাই তার পৃথিবীর কেউ নাই। এখন তিনটা ছেলে মেয়ে নিয়ে এই আপুটা অনেক দুঃসময় পার করছে। তো সেই জায়গা থেকে আমার বিভিন্নভাবে আমার ভিডিওর মাধ্যমে বিভিন্নভাবে আপুকে যারাই সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি অসীম কৃতজ্ঞ প্রকাশ করছি। আমরা সবসময় একে অপরের পাশে থাকব, মানুষ মানুষের জন্য এভাবেই কাজ করে যাব। আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি করেছি। তারপরে আমার মাধ্যম হয়ে কিছু কিছু ভাই সহযোগিতা করেছেন, যেমন শাহজাহান ভাই, কবি শাওন কবির ভাই, মামুন ভাই, তারপরে আরও কয়েকটা ভাই সহযোগিতা করেছেন। আজকে আবার জুবায়ের ভাই দেশের বাইরে থেকে সহযোগিতা করলেন 10,100 টাকা। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। দেশের অসহায় মানুষগুলোর পাশে সবার আগে এগিয়ে আসে আমার প্রবাসী ভাইয়েরা। সবাই ভালো থাকবেন, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আমরা যেন সততার সঙ্গে এই মানবিক কাজগুলো যেন করে যেতে পারি ইনশাআল্লাহ। আর একটা কথা আমি বলে রাখি, আমার কিন্তু কোনো ডোনার নেই বা আমার কিন্তু কোনো কেউ টাকাও দিয়ে রাখে না যে আমি বিভিন্ন মানুষকে দেই। আমি আমার জায়গা থেকে আমার চ্যানেলের অর্থায়নে আমি সহযোগিতা করে যাই। আমার ওই ভিডিওগুলো দেখেই কিছু কিছু ভাই, যেমন আজকে যে ভাই সহযোগিতা করেছে, কিছু কিছু ভাই যখন আমাকে বলে যে ভাই এই টাকাটা আমি ওনাকে দিতে চাই, আপনি ওনার কাছে পৌঁছে দিয়ে আসবেন, ঠিক ওই আমানতটাই আমরা এখানে পৌঁছে দিয়ে যাই। শুরুতে আমি প্রথমে যখন আসছিলাম তখন কিন্তু আমার নিজের ব্যক্তিগতভাবে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ভালোবাসায় 10,000 টাকা দিয়ে গেছিলাম, তাই না আপা?
হ্যাঁ, দিয়ে গেছিলেন।
তারপরে যারা যারা আমাদের ভিডিও দেখে ওনাকে সহযোগিতার হাত বাড়াইছেন তাদের আমানতগুলোই কিন্তু আমি এভাবে পর্যায়ক্রমে কয়েকবার দিয়ে গেছি। সব মিলায় তাও কেমন হতে পারে, এটা দিয়ে মনে হয় 45,000, আর আগে কতজন দিয়ে গেছি?
আগে ২৫,০০০ নাকি?
আগে ২৫,০০০।
না ১৭,০০০ না ২৫,০০০?
ওই ১৭,০০০ ক্যাশ দিয়ে গেছিলেন আর বাজার দিয়েছিলেন ১০,০০০।
১০,০০০ টাকা। তারপরে ৩৫।
হ্যাঁ, তারপরে ৩৫,০০০, আজকে ১০,০০০।
আর আজকে ১০,০০০। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি। আর আপু সবসময় ভালো থাকবেন, ছেলে মেয়ে নিয়ে যেন ইনশাআল্লাহ সবসময় ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।